সবাই আমাদেরকে আছে না রাজ্জাক শাবানা, হ্যাঁ ম্যাডাম বা রাজ্জাক স্যার, ওনাদেরকে সবাই কিন্তু খুব সুন্দর জুটি হিসেবে, কিন্তু ওনারা কিন্তু ম্যারিড ছিলেন না, ওনারা ওনাদের আলাদা আলাদা সংসার ছিলেন, হ্যাঁ কিন্তু পর্দায় কিন্তু তাদেরকে খুব পছন্দ, তাদের সুপার ডুপার হিট।
হ্যাঁ হ্যাঁ, ইভেন আমিও কিন্তু জানতাম ওনারা স্বামী স্ত্রী।
হ্যাঁ সবাই মনে করতে কি ওনারা হাজবেন্ড ওয়াইফ, বাট ওনাদের আলাদা আলাদা ফ্যামিলি। হ্যাঁ তো সেম আমাদের এখন যে সিচুয়েশনটা সেটা হচ্ছে আমরা পর্দায় বা আমরা মোবাইলে বা আমরা ছোট পর্দায় আমরা ওই ধরনেরই কোলাপ করবো, যেহেতু আপনারা দেখতে পছন্দ করেন সেই জন্যই।
সেম সেম আমাদেরও এ- এখন যে সিচুয়েশনটা,
আর বাস্তব ক্ষেত্রে ও ওর জায়গায় আছে, আমি আমার জায়গায় আছি,
আচ্ছা, একটা সময়
সেটা আগের মতন কি সম্ভব, মানে কখনো সম্ভব হবে কিনা?
সেটা এই মুহূর্তে বলতে পারছি না আমরা।
আচ্ছা, আমি আমার একটা প্রশ্ন, সেটা হলো যে কিছুদিন পর মামুন ভাই যদি বিয়ে করে, তখন কি সেই বিয়েতে আপনি কি গিফট করবেন?
এই এই মামুন ভাই বিয়ে করলে মামুন ভাই যদি আমাকে দাওয়াত দেয় তাহলে আমি যাব। তারপরে হচ্ছে ওকে
আমি অপ- আমি অবশ্যই লায়লা আপুকে দাওয়াত দিব।
তখন তাহলে আপু হয়ে যাবে।
এই যে আপনি বললেন না লায়লা আপু মামুন ভাই, সেটা সেই প্রসঙ্গে আমরা আপু ভাইয়া বলে ফেললাম, আসলে নাম ধরেই ডাকি ওকে, আমিও মামুন বলি, ও লায়লা বলে। তো ওকে কি গিফট দিব এখন বলতে পারছি না, ওই ওই স্টেজে যে তখন যেটা হবে।
তুমি কি আমাকে গিফট করবে না আমার বউকে সহ গিফট দিবা? মনে করো আমি বিয়ে করতেছি, হ্যাঁ
হ্যাঁ না তোমার বউকেই গিফট করব, ওর বউকে গিফট করবো, বউকে গিফট করে কি হবে, ওর বউ বউ নতুন মানুষ আসতেছে তাকে গিফট করা উচিত।
ঠিক আছে, তো আমার বউ কি হবে যাই লায়লার কাছ থেকে এটা গিফট পাওনা রইলা, এই রেকর্ড রইলো।
আচ্ছা আচ্ছা, লায়লা আপু যদি কখনো কাউকে বিয়ে করে তখন মামুন ভাই তাকে কি গিফট করবে?
আমার যতটুকু সামর্থ্য আছে ততটুকুই দিব।
না আমি আমি বলবো যে আমি যদি কখনো বিয়ে করি আমার গিফটের কোনো দরকার নাই আসলে। কেউ আপনারাও যদি আপনাদেরকেও দাওয়াত করি আপনারা কোনো গিফট আনবেন না, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি সব সময় একটা জিনিস চেয়ে আসছি, সেটা হচ্ছে যে আমি
তুমি তো গিফটের চেয়ে বেশি মূল্যবান জিনিস চাই ফেললা, দোয়া তো অনেক মূল্যবান।
হ্যাঁ আমি সবসময় চেয়ে আসছি যে আমি সবসময় যেন হাসি খুশি ভাবে বেঁচে থাকতে পারি এবং হাসি খুশি ভাবে মারা যেতে পারি, এটাই দোয়া করবেন আপনারা আমার জন্য।
চালু।
মামুন, আ- আমরা সমস্ত দেখছি যে বিভিন্ন, আমরা নাম বলবো না, কিন্তু বিভিন্ন জায়গায় দেখছি যে আসলে আপনার বিজনেস নিয়ে, আপনার যে কিছু নিয়ে, এটা নিয়ে অনেকে অনেক স্ট্যাটাস দিচ্ছে, স্বার্থপর বলছে। আপনি বুঝতে পেরেছেন আসলে যে মানে এটা কেন বলছে
চলে আসো। দাঁড়াও। হুম, গরম ছিল এই জায়গাটা অনেক।
বলেন তো? আপনাকে নিয়ে অনেকে আহ, হ্যাঁ,
হ্যাঁ আমি
ওকে, আবার আবার একটু প্রশ্নটা করবেন ভাই, আমি বুঝতে পারিনি আপনার প্রশ্নটা।
তা আপনি যে বিজনেসটা করছেন হয়তোবা সেইটা কেউ সা- আপনাকে হেল্প
হ্যাঁ।
মানে সম্পর্কের নাম।
আমরা হচ্ছে কো ওয়ার্কার বলতে পারেন, কোলাবোরেশন পার্টনার বলতে পারেন, সহকর্মী যেটা বলে সেটা বলতে।
ছিল সেইভাবেই যাচ্ছে। আপনার কি কখনো এরকম সম্পর্কতে আগাবেন আগের মতো?
যেটা হয়েছে যে মানুষ কিন্তু অনেক কিছু কল্পনা করে নেয়, চিন্তা করে নেয়, ভেবে নেয়, এবং কার সাথে কি হবে, কার ফিউচারে কি হবে, কোনো সম্পর্কে কেউ জড়াবে কি না, এটা এই মুহূর্তে তো আমরা নিজেরা বলতে পারি না। হ্যাঁ ফিউচারে কি হবে, ফিউচারটা ফিউচারের ব্যাপারে। আর